আপনাকে। মানে প্রচুর প্রশংসা দেখছি, আমিও প্রচুর প্রশংসা করতে পারি। মানে উনি 17 বছর পরে ওনার বক্তব্য আমরা দেখেছি, উনি কখনো কোনো জনসমাবেশে ছাড়াও তিনি মাঝে মাঝেই, আমরা যেভাবে মাঝে মাঝে ব্লগিংয়ের মতো করি, তিনি সেটা করেছেন, শেখ হাসিনার সময় থেকে করেছেন। এবং এখানে একটা নতুন জিনিস যেটা ছিল, এখানে যেহেতু একটা ইন্টারভিউ, কিছু প্রশ্ন এবং কিছু পাল্টা প্রশ্নের স্কোপ ছিল, আর সেগুলো তিনি তার মতো করে জবাব দেওয়ার চেষ্টা করেছেন। কেউ কেউ বলার চেষ্টা করছেন যে এগুলো প্রশ্ন আগে দেয়া ছিল কিনা, সেটা যদি প্রস্তুত থাকেন সেটা হয়েছেন কিনা। স্টিল আমি মনে করি যদি সেটা যদি হয়েও থাকে তর্কের খাতিরে, যে উনি কি বাক্য ব্যবহার করছেন, কি শব্দ ব্যবহার করছেন, ওনার বাচনভঙ্গি কি, আমরা ইনফ্লেকশন অফ ভয়েস যেটাকে বলি সেটা কেমন, ওনার ফেসিয়াল এক্সপ্রেশন, বডি ল্যাঙ্গুয়েজ কেমন, সব কিছু পড়া দরকার। আমি প্রাথমিকভাবে একটা কথা একটু বলে রাখি, আমি প্রত্যেককে বলতে চাই জনাব তারেক রহমানের বক্তব্যকে ক্রিটিক্যালি দেখা উচিত। কেন এটা বিএনপি এবং তারেক রহমান ঘটনাচক্রে বাংলাদেশের ভবিষ্যতের সাথে খুবই ইন্টিগ্রাল পার্ট হয়ে গেছেন। এটা শেখ হাসিনার সময় যেমন শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করা এবং তাকে ক্রমাগত চ্যালেঞ্জ করা, সেটা নিয়ে এখন যেটা মোটা দাগে আমরা বলছি যে পারসেপশন হচ্ছে একটা নির্বাচন যদি হয় বিএনপি জিতবে, কত সিট পাবে কি পাবে না is a different debate. সরকার তারা গঠন করছেন এবং জনাব তারেক রহমানই সম্ভবত, যদিও ইন্টারভিউতে বলছেন জনগণ বা দল যদি কি চায় সেটা পরে, কিন্তু আমরা সরাসরি যদি বলেই ফেলি তিনি প্রাইম মিনিস্টার হতে যাচ্ছেন। সুতরাং তার বক্তব্যকে প্রতিটা খুঁটিনাটি তিনি কি রকম করছেন, কোন মানুষটার হাতে বাংলাদেশের দায়িত্ব যেতে মানে যাচ্ছে সেটা একটু দেখা দরকার আছে। সেই পার্সপেক্টিভ আমি মনে করি শেখ হাসিনার পর একজন মানুষ যিনি মানে ধরুন উনি ব্যক্তিগতভাবে তার টর্চারের কথা বলেছেন, তার পরিবারের কথা বলেছেন, তার দল যেটা আছে তার কথা বলেছেন, কিন্তু আপনি খেয়াল করবেন তিনি প্রতিহিংসামূলক কথা বলেননি। তিনি ন্যায় বিচার করতে চান, কিন্তু সেটা ন্যায় বিচার হতে হবে। তিনি সেই জায়গাটা খুব ক্লিয়ারলি বলেছেন। আমি কয়েকটা সিগনিফিক্যান্ট জিনিস বলে আরেকটা জিনিস একটু যোগ করবো, which is very significant to me. তো তিনি শেখ হাসিনার মতো ওই রকমভাবে চাইলে পারতেন এবং মানুষ পছন্দও করতো, মানুষের তীব্র ক্ষোভ এবং ঘৃণাই আছে শেখ হাসিনার প্রতি। উনি চাইলে যদি তাকে আক্রমণ করতেন মানুষ অপছন্দ করতো না, কিন্তু তিনি সেই পথে হাঁটেননি। তিনি বিভিন্ন ক্ষেত্রে তার অবস্থান জানিয়েছেন এবং একটা জায়গা আমার কাছে খুব ভালো লেগেছে আমি মনে করি, সেটা হলো ভারত প্রশ্নে অবস্থান। সেকেন্ড এপিসোডে যেটা, সেকেন্ড কিস্তিতে যেটা ছিল, মানে একটা ব্র্যান্ডিং করার চেষ্টা হয়েছে যে বিএনপি ভারতের দালাল, বিএনপি যেহেতু নির্বাচন চায়, বিএনপি যেহেতু মুক্তিযুদ্ধের কথা বলছে, মানে একটা দলের ফাউন্ডার, বাংলাদেশের মুক্তিযুদ্ধের অতি সিগনিফিক্যান্ট একজন মানুষ, স্বাধীনতার ঘোষক, সেক্টর কমান্ডার, জেড ফোর্সের প্রধান, তো সেই দল মুক্তিযুদ্ধ তার ন্যারেটিভে আনবে, এটা আমি বয়ানের না, তার জেনুইন যে বয়ান সেটা আমি বয়ানকে আমরা ডিনাউন্স করি, এটা শেখ হাসিনার সময় করেছি। তো এটা করছে কি, এটা করা মানে হচ্ছে তুমি ভারতের দালাল হয়ে গেছো। কিন্তু আমরা দেখলাম সেখানেও তিনি কিন্তু অত্যন্ত স্পষ্ট, ওনার ভাষার মধ্যে খুবই মানে কঠোরতা নেই, অনেক উচ্চস্বরে কথা বলেন না, কিন্তু খুবই স্ট্রংলি উনি ওনার বার্তা পৌঁছে দিয়েছেন যে উনি জনগণের সাথে। শেখ হাসিনার প্রশ্ন যখন আসলো সেসব জায়গায় তিনি জানেন এবং তিনি বরদাস্ত করবেন না যে বাংলাদেশ আবার সীমান্ত হত্যা, উদাহরণ দিয়ে বলছেন পানি দেওয়া হবে না। সো একটা রাষ্ট্রনায়কোচিত যে অবস্থান, আত্মমর্যাদা নিয়ে বাঁচার যে অবস্থান, সেটা উনি চমৎকারভাবে এক্সপ্রেস করেছেন। যেটা আমার কাছে খুব সিগনিফিক্যান্ট, এটা একটু বলতে চাই, সেটা হলো তারেক রহমান এই মুহূর্তে একটা কাজ করেছেন, এটা রিস্কি কিনা আলোচনা হতে পারে। আমরা গতকাল একটা শোতে ফুয়াদ ভাই সহ ছিলাম যে এখন পৃথিবীতে গ্রসলি এক ধরনের পপুলিস্ট রেটরিক দেয়া ন্যারেটিভ পলিটিশিয়ানদের কাছ থেকে মানুষ এক্সপেক্ট করে। আপনি টাফ কথা বলবেন, ধরুন আপনি শেখ হাসিনাকে যদি তীব্র ভাষায় আক্রমণ করেন, মেজরিটি অফ the people পছন্দ করবে। অথচ উনি আওয়ামী লীগ শব্দটাও আসলে বলেননি, পুরো ওনার মধ্যে আনেনি, উনি এই রিলেটেড কথাবার্তা বলেছেন। উনি ওইভাবে লাউডলি অ্যাটাকিং ওয়েতে পপুলার মানে যেভাবে কমিউনিকেশন আছে উনি সেটাই যান নাই, রাদার উনি সেই জায়গা থেকে সরে এসে, যেটা আমি পছন্দ করেছি। কিন্তু রাজনীতিতে কিন্তু রাইটিস্ট ট্রান্সফরমেশন গ্লোবালি হচ্ছে, এটা কিন্তু একটা গ্লোবাল ফেনোমেনন। আমাদের সীমান্তের ওপারেও কিন্তু একই রকম রাজনীতি চলছে দীর্ঘদিন থেকে। সো মানুষের এই এক্সপেকটেশন যদি থেকে থাকে, সেই জায়গায় তারা কতটুকু কানেক্ট করবে সোশ্যাল মিডিয়াতে বা এসব জায়গায় আসলে আমরা কথা বলছি, সো আমরা পছন্দ করছি, কিন্তু আপামর জনসাধারণ তার এই টোনটাকে কিভাবে নেবেন, তাকে আরো অনেক বেশি শক্তিশালী এবং অ্যাগ্রেসিভ হিসেবে দেখতে চান কিনা।
কিন্তু এখানে একটা কথা যে বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব সম্পর্কে যারা জানেন, বিশেষ করে আমি যদি বিএনপি চেয়ারপারসনের কথা এখানে আনি, বেগম জিয়ার কথা যদি আনি, তিনি যে পরিমাণ নিপীড়নের শিকার হয়েছেন তার মুখ থেকেও কিন্তু ওই ধরনের আক্রমণাত্মক কথা আমরা দেখিনি।
জি একদম একদম, কিন্তু
সুতরাং এটা আমি তার কাছ থেকে, মানে সেই জায়গা থেকে নতুন কিছু আমি দেখছি না। কিন্তু
নতুন না, কিন্তু আমি যে কথাটা বলছি, ধরুন 10-15 বছর আগে, 20 বছর আগে বিএনপি ক্ষমতায় থেকে নেই হলো 17 বছর হয়ে গেছে। মানে এই সময়টাতে 17 বছরের বেশি, এটা প্রায় 18 বছর, এই 18 বছরে পৃথিবীর রাজনীতির কিন্তু ট্রান্সফরমেশন হয়েছে। আমি এই কথাটা বলতে চাইছি, ইউরোপের মাটিতেও ধরুন আপনি মেরিন লাপেনকে যদি কথা বলতে দেখেন, ফ্রান্সের নেত্রী যিনি গতবার নেক টু নেক ফাইট করেছেন, হয়তো আগামীবার জিতেও যেতে পারেন, আপনি তার কথা শুনলে দেখবেন, মেলানির কথা দেখবেন, জর্জিয়া মেলোনি ইটালির, ট্রাম্প আছেন, ভিক্টর অরবান আছেন, দুদা আছেন পোল্যান্ডে। তো একটা নির্দিষ্ট ধরনের ঢং আছে, নাইজেল ফারাজ আছে ব্রিটেনে, প্রত্যেকের কিন্তু একটা ঢং আছে কথা বলার, এবং এনারা খুব ভালো কানেক্ট করতে পারছেন। এটা একটা গ্লোবাল ফেনোমেনন, আমি আবারও বলছি। তো সেটা যদি হয়ে থাকে, তখন এই যে ভাষায় তিনি কথা বলছেন, এটাকে আমি খুবই অ্যাপ্রিসিয়েট করি, কারণ একজন মারাত্মক রকম অ্যাগ্রেসিভ রেটরিক দিয়ে বক্তব্য দিবেন, আরেকজন তাকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন, এটা করতে করতে আমরা মারাত্মক একটা বাজে সাইকেলে ঢুকে যাব। উনি এটা ভেঙে দিচ্ছেন বলে আমি পছন্দ করছি, কিন্তু আমাদের দেখতে হবে এটা জনগণের সাথে, আপামর মানুষের সাথে কতটা কানেক্ট করে, সেটা একটু দেখার দরকার আছে।
ওকে, আসবো আবার আপনার কাছে। ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, একটি পর্যায়ে আমরা দেখলাম জনাব তারেক রহমান একটা কথা বলেছেন একটা প্রশ্নের উত্তরে যে বিএনপি নোট অফ ডিসেন্ট দিলে সেটি সমস্যা, অর্থাৎ বিএনপিকে এগ্রি করতে হবে সবার সঙ্গে, তাহলে ঠিক আছে, কিন্তু বিএনপি যদি কোনোটার সঙ্গে একমত না হয় তাহলে বেঠিক, এটি তো গণতন্ত্র হলো না। আমরা দেখলাম যে বিএনপি যে জায়গাগুলোতে নোট অফ ডিসেন্ট দিচ্ছে, যেখানে এগ্রি করছে না, সেই প্রশ্ন সেই জায়গাগুলোর জন্য বিএনপি যে জায়গায় এগ্রি করছে সেগুলোকে গুরুত্বে না নিয়ে একদম বিএনপি সংস্কার চায় না, এরকম একটা ঢালাওভাবে কথা বলারও একটা প্রবণতা আমরা দেখেছি। আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ। প্রথম কথা হচ্ছে সাক্ষাৎকার নিয়ে যেটা বলেছেন যে আমিও মোটা দাগে জাহিদ ভাইয়ের সাথে একমত যে ওনার বাবা মা দুজনেরই এই গুণগুলো আছে, অত্যন্ত মেজার্ড, কথাবার্তা বলায়, শব্দ চয়নে কাউকে আক্রমণ করেন না, অত্যন্ত ভদ্রোচিতভাবে কথা বলেন এবং সেইটা ধারাটা উনি বজায় রেখেছেন।
হুম হুম
এবং উনি 111-এর ওনার নির্যাতনের কথা বলেছেন, ভাইয়ের কথা, মায়ের কথা ওখানে উল্লেখ করেছেন যে কিভাবে ওনাকে দেশ ছাড়তে হয়েছে।
হুম
এগুলো যেমন সত্য এবং এগুলো অ্যাপ্রিসিয়েট করবার মতো, কিছু কিছু জায়গায় ওনার কাছ থেকে আরেকটু আমরা টাফ সিচুয়েশন জানতে চাচ্ছিলাম। তার ভিতরে একটা হচ্ছে যে দলের ভিতরে যখন চাঁদাবাজি বিষয়ে তাকে জিজ্ঞেস করেছে, উনি যে উত্তরটা দিয়েছেন সেখানে আমরা আরও সিরিয়াসলি ওনার অ্যাকশন জানতে চাচ্ছিলাম।
হুম হুম হুম
এবং বিএনপির কিন্তু এই জায়গাতে অনেক ক্রেডিট আছে, যে জায়গাগুলো উনি বলতে পারতেন যে খালেদা জিয়ার আমলে কিভাবে নিজের দলের নেতাকর্মীদেরকে ওনারা সিরিয়াসলি ডিল করেছেন দেশের স্বার্থে, আইনশৃঙ্খলা বাহিনীর স্বার্থে, এবং দলীয় নেতাকর্মীদেরকেও কখনো কখনো মানবাধিকার লঙ্ঘন করেও সে কাজগুলো করা হয়েছে।
হুম হুম
তো সেই জায়গাতে ওনার নেতাকর্মীদেরকে জাতির কাছে যে এই টাফ মেসেজটা দেওয়া, যারা যারা কাজ অন্যায় করছেন আমি সর্বোচ্চ এখন বহিষ্কার করতে পারছি, কিন্তু আমরা ক্ষমতায় আসলে আপনাদেরকে কিন্তু ফৌজদারি অপরাধের অধীনে আনা হবে।
হুম হুম।
তো সেই জায়গাটাতে যে টাফ মেসেজটা যাওয়া দরকার ছিল, আমরা এটা প্রত্যাশা করেছিলাম। দ্বিতীয়ত একটা জায়গা হচ্ছে যে সনদের ব্যাপার,
তো বিচারের কথা কিন্তু উনি বলেছেন যে বিচার হতে হবে সে বিষয়ে।
সেটা আইসিটিতে যেগুলো চলছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের বিচার টিচার যেগুলো, সেটা নিয়ে বলছেন।
হুম হুম।
দলের মানে একটা কমন যেটা আপনি বললেন না, যে বিএনপির যে সমালোচনাটা, বিএনপির যে ইমেজ যেখানে যেখানে নষ্ট হচ্ছে, দলের নেতা হিসাবে তাকে তো ওই জায়গাটা বেশি অ্যাড্রেস করতে হবে যে আমাকে, এটা তো খুবই দুনিয়ার মানে মানে অ্যাকসেপ্টেবল পলিটিক্স,
ওকে, সেটা সেই প্রসঙ্গে, হ্যাঁ, রাইট। হুম হুম হুম। মানে আপনি বলতে চাইছেন যে সে জায়গায় হয়তো একটা মেসেজ উনি দিতে পারতেন, স্ট্রং একটা মেসেজ উনি দিতে পারতেন।
মানে একটা সুযোগ ছিল যে দলের নেতাকর্মীদেরকে এবং
এক সেকেন্ড, মেসেজ দিয়েছেন না, না উনি বলছেন ক্ষমতায় আসলে বিচার বা আইন শৃঙ্খলার কাজ করবে, কিন্তু আমার কাছেও মনে হয় এটা অনেক সফট ছিল, এখানে খুবই টাফ একটা স্ট্যান্ড দেখানো উচিত ছিল বলে আমারও মনে হয়।
হুম, কিন্তু উনি হুম
জি,
তো আমার কাছে মনে হয়েছে, কারণ যেহেতু ওনাদের বিএনপির নেতৃত্বে 31 দফার একটা সংস্কারের রাজনীতি, রাষ্ট্র বিনির্মাণের একটা লম্বা আলোচনা আছে, সেখানে সবাই দেখতে চাচ্ছিল যে আপনি যে দেশটা গঠন করবেন আপনি দলটা সামলাইতে পারছেন কিনা, আপনি দলের নেতাকর্মীরা, যেটা খুবই সামান্য অংশ, সংখ্যায় খুব বেশি না, কিন্তু এই ফ্র্যাকশনটাকে আপনি ডিল করতে পারছেন কিনা, আপনি এটাকে নিয়ন্ত্রণ করতে পারছেন কিনা, ক্ষমতা আসলে পরে তাদের এই বাড়াবাড়িগুলোকে আপনি কিভাবে ডিল করবেন, এই জায়গাগুলো সম্পর্কে আমরা আরও একটু এক্সপেক্ট করেছিলাম যে উনি আরও একটু টাফলি এটা বলুক, ডিল করুক।
হুম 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 ওকে। হুম
এরপরে আপনি যেটা পার্টিকুলারলি বলেছেন যে দেখেন, বড় দল আকারে তার উপর তো এক্সপেকটেশন বেশি, কারণ যেহেতু ধরে নেওয়া হচ্ছে বাই ডিফল্ট বর্তমানের বাস্তবতায় বিএনপি ক্ষমতায় যাবে এবং একটা ব্রুট মেজরিটি নিয়ে যাবে। আগের যে গভর্নেন্সের রেকর্ড, সেই রেকর্ডগুলো মাথায় নিয়ে, আওয়ামী লীগের 16 বছরের রেকর্ড মাথায় রেখে জনগণের ভিতরে কিন্তু একটা প্রত্যাশার মানে পারদ তৈরি হয়ে আছে যে আগে যা যা হয় নাই, যা যা করতে পারি নাই, আপনারা সেটা ডেলিভার করবেন। এবং সেই জায়গাতেই ওই প্রত্যাশার জায়গা থেকে বারবার ধরা হচ্ছে যে নোট অফ ডিসেন্টের জায়গাতে আপনি একমত হতে পারেন কিনা, আপনি আরও বেশি ছাড় দিতে পারেন কিনা। যেমন আমাকে ছাড় দেওয়ার প্রশ্ন তো কেউ জিজ্ঞেস করে না, কারণ কেউ মনে করে না যে আগামী নির্বাচনে আমি ক্ষমতায় যাব। অতএব যেহেতু সে ক্ষমতায় যাবে এবং কাইন্ড অফ বড় দল আকারে, কিন্তু সে কাইন্ড অফ ইনকামবেন্ট অবস্থায় আছে, ইন্টারিম অ্যাডমিনিস্ট্রেশনের বাইরে সবচেয়ে, আপনি যদি তৃণমূলে যান, সবচেয়ে ক্ষমতাশীল দল আকারে কে ফাংশন করছে লোকাল অ্যাডমিনিস্ট্রেশনে, ব্যবসা বাণিজ্যে, প্রশাসনে বিএনপি ফাংশন করছে। অতএব ওই জায়গাটাতে জনগণের একটা প্রত্যাশা আছে। এইটা বলার ভিতরে অথবা রেস করার ব্যাপারে আমি কোনো দোষ দেখি না। তবে ইলেকশন ক্যাম্পেইন তো সবসময় আপনার দুনিয়াতে একটু ডার্টি হয়ে যায়, তখন এক দল আর এক দলকে ছোট করা, হেয় করার চেষ্টা করবে, চাঁদাবাজের দল, সংস্কার মানে না, সংস্কার বিপরীতের কথাবার্তা, এগুলো তো আপনি কখনো এগুলো থেকে মুক্ত হবেন না। দলের প্রধান হিসেবে ওনার দায়িত্ব হচ্ছে ওনাদের পজিশনটা পরিষ্কার করা, যে আসলে আমি কি করব, আমরা কি করছি, আগে কি করেছি।
ওকে, আচ্ছা, রেজাউল করিম রনি, আপনার কাছ থেকে একটু শুনতে চাই আমি, আপনিও কি তাই মনে করেন কিনা যে উনি আরেকটু এই জায়গায় টাফ একটা স্টেটমেন্ট দিতে পারতেন কিনা? যে আমরা দেখেছি যে উনি ওনার দলের যে মিটিংগুলো হয় সেই মিটিংগুলোতে উনি সবসময় কিন্তু বলেন যে যাতে তারা চাঁদাবাজি যুক্ত হয়ে না যান, কিন্তু আরও কোনো স্ট্রং মেসেজ এখানে আপনি মনে করেন কিনা যে দরকার ছিল, এটা আপনার কাছ থেকে শুনি। আরেকটি বিষয় একটু আমি একটু আনি, সেটা হচ্ছে যে ভারত বিষয়ে যে আলোচনাটা এখানে এসেছে, ডক্টর জাহেদুর রহমান যেমনটি বললেন যে বিএনপিকে বলা হয় শুধুমাত্র মুক্তিযুদ্ধের প্রসঙ্গ আসা এবং নির্বাচন যাওয়ার জন্য ভারতের দালাল কথাটি বলা হয়েছে, কিন্তু আমরা বিগত 15 বছর কেন, তার আগে থেকে 1/11-এর সময় থেকে আমরা জানি যে আন্তর্জাতিক যে চক্রান্তটি হয়েছে সেই চক্রান্তে ভারত কি
আমি মনে করি না। আচ্ছা
একদম।
রোল প্লে করেছে এবং সেখানে বিএনপি, বিশেষ করে বিএনপি বর্তমান অ্যাক্টিং চেয়ারপারসনের বিরুদ্ধে যে অবস্থানটা ছিল, এখন উনি যে স্টেটমেন্টটা দিলেন সেটা আমার কাছে কিন্তু খুব স্ট্রং একটা মেসেজ মনে হয়েছে যে আপনার সীমান্ত হত্যা থেকে শুরু করে পানির হিস্সা থেকে শুরু করে, এবং এই প্রশ্নে উনি যদি আপনার বাংলাদেশের মানুষ ভারত বিরোধী রাজনীতি করতে চায়, সেই ভারতের বিরোধিতাই করে যায়, উনি বাংলাদেশের মানুষের পক্ষে থাকবেন, স্পষ্ট কথাটা বললেন। এটার মধ্যে দিয়ে আবার কোনো ওনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র হতে পারে কিনা?
জি, দুইটা প্রসঙ্গ। প্রথম কথা হলো এইটা, হ্যাঁ সবসময় তো বলা যায় যে ভালো হতো আরও ভালো হলে, সেটা তো কোনো শেষ নাই। কিন্তু উনি এই পুরো আলোচনার মধ্যে যে জিনিসটা করলেন যেটা গুরুত্বপূর্ণ আমার কাছে, সেটা মনে হয় যে একটু অ্যাড্রেস করা দরকার, সেটা হলো মিথ অফ স্ট্রং লিডারশিপ। এটা উনি ভেঙে দিয়েছেন।
এইটা আমাদের মতো দেশগুলোতে সবসময় এই ধরনের একটা স্ট্রং লিডারশিপের মিথ তৈরি করার মধ্য দিয়েই একটা ব্যক্তিকে ফ্যাসিস্ট হয়ে হয়ে উঠতে বাধ্য করা হয়। ফ্যাসিবাদ কিন্তু ধরেন শুধুমাত্র রাষ্ট্র, রাজনীতির ক্ষমতা এগুলোর মধ্যে থাকে না, মানুষের আচরণের মধ্যে থাকে, জনচৈতন্যের মধ্যে থাকে। এবং সেই জনচৈতন্যের মধ্য দিয়ে যখন এটা আস্তে আস্তে একটা লিডারের দিকে নিয়ে যাওয়া হয়, তখন সেই লিডার নিরুপায় হয়ে যায়, অসহায় হয়ে যায় এবং ক্ষমতা তাকে সে ধ্বংসাত্মক পথের দিকে নিয়ে যায়। ফলে উনি এই প্রবণতার বাইরে এসে এই যে সফটার, হ্যাঁ, এবং একদম আপনার খুব মিয় টোনে, একদমই, হ্যাঁ, খুব নরম সুরে উনি কথা বলতেছেন এবং কিন্তু স্পষ্ট করে বলতেছেন। এইটা, হ্যাঁ, এটা জাহেদ ভাই যেটা বললেন বা ফুয়াদ ভাই বলার চেষ্টা করলেন, এই জায়গায় ডেফিনেটলি আরও স্ট্রং হইতে পারতো, কিন্তু এটার আর দরকার নেই। কেন দরকার নেই? কারণ পপুলিজমের পরিণতি কি হয় এটা আমরা দেখে ফেলছি, গ্লোবালি আমরা দেখছি। হিটলার কিন্তু প্রচণ্ড পপুলার ছিল, এত পপুলারিটি জার্মানির ইতিহাসে কোনো শাসক এইভাবে মানে পায়নি আর কি ক্ষমতায় আসার আগে, যে জনজোয়ারের ভিতর দিয়ে তাকে ক্ষমতায় আনা হয়েছিল। ফলে পপুলিজম থেকে ফ্যাসিবাদের দূরত্ব হইল ঠিক ক্ষমতায় যাওয়ার আগ পর্যন্ত, ক্ষমতা যাওয়া পর্যন্ত। ফলে পপুলিজমের যে কোনো প্রবণতা দেখবেন সোশ্যাল মিডিয়াতে কথায় কথায় হাইপ তুলে ফেলে, হ্যাঁ, আপনারা বিরোধী দলে চলে যান, আমরা সরকার গঠন করছি। তার এই যে হাইপ তোলা, তারপর কথায় কথায় চরিত্র হনন করা এবং আগামী দিনের রাজনীতিটা আমার কাছে যেটা মনে হয় সেটা হলো, আগে আমরা কি করতাম, আগে আমরা নিজেরা একটা দল ক্ষমতায় যাওয়ার জন্য ও কত খারাপ এটা আগে প্রমাণ করত, সে কি করবে এটা গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হলো তার প্রতিদ্বন্দ্বী কত খারাপ, এইটা প্রমাণ করার দিকে তার 99% মনোযোগ। মানে আওয়ামী লীগ খারাপ, খালেদা জিয়া এতিমের টাকা পাচারকারী, অমুক তমুক জঙ্গিবাদ, সব বিএনপি কত খারাপ, হেন কোনো খারাপ জিনিস নাই। এবং সেই খারাপটা একটা ইন্ডাস্ট্রিয়াল লেভেলের প্রসারের জন্য গত 16 বছর ধরে দেখবেন তারেক রহমানের ক্যারেক্টারটা এমনভাবে এখানে পোর্ট্রেট করা হয়েছে, যেমন এখনও মনে হবে একটা লোকের বয়স 60-এর উপরে, মনে হবে এখনও সে পাড়া মহল্লার পোলাপানদের নিয়ে মনে হয় যে আপনার দেয়ালের উপর বসে আড্ডা মারতেছে, মানে একটা বাচ্চা ছেলে পোলাপান ইম্যাচিওর, এরকম একটা পোর্ট্রেট এখানে তৈরি করা হয়েছে, এরকম একটা ক্যারেক্টার ওনার অঙ্কন করা হয়েছে এখানে, এরকম একটা বয়ান এখানে নির্মাণ করা, এবং সেটা সোশ্যাল মিডিয়াতে করা হয় নাই, সেটা তথাকথিত মূলধারার মিডিয়ার মাধ্যমে করা হয়েছে। এখানকার বুদ্ধিজীবিতার মধ্যে এন্টি তারেক একটা অবস্থান নেওয়াটাই হইল প্রগতিশীলতা, প্রোগ্রেসিভনেস, বুদ্ধিমানের পরিচয়। কেন? কারণ হইল বাংলাদেশের রাজনীতিতে কোন নেতাকে আমরা গুরুত্বপূর্ণ মনে করি, ভারত যাকে অপছন্দ করে, এর সার্টিফিকেট আপনার জনে জনে খোঁজার দরকার নেই। খালেদা জিয়া কেন বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ? Because of Bharat তাকে অপছন্দ করে। তারেক রহমান আগামী দিনে বাংলাদেশের জন্য কেন গুরুত্বপূর্ণ হবে? Because of Bharat তাকে অপছন্দ করে। আর এখানে আমরা তো ভারত বিরোধী ভারতীয় রাজনীতি দেখতে পাচ্ছি এখন, ফলে সবাই এখন নিজেকে ভারত বিরোধী দাবি করতে, একটা মৌসুম ভারত বিরোধী দাবি করার, আমরা কাউকে বিশ্বাস করতে পারছি না। এই জন্য প্রকৃত ভারত বিরোধী কে? প্রকৃত ভারত বিরোধী চিনবার জন্য আমাদের তাহলে একটা পদ্ধতি বের করতে হবে। সে পদ্ধতিটা হলো, যিনি একটা ডেমোক্রেটিক স্টেট, একটা প্রাতিষ্ঠানিক গণতন্ত্র নির্মাণ করার প্রক্রিয়ার মধ্যে হাঁটবেন, তিনি আসল ভারত বিরোধী। কারণ এখানে একটা ফাংশনাল ডেমোক্রেসি যদি তৈরি হয় এবং একটা অধিকার ভিত্তিক রাষ্ট্র তৈরি হয়, এইটাই ভারতের জন্য যথেষ্ট মাথা ব্যথার কারণ হবে। অন্য কোনো বয়ান বক্তব্য দরকার নেই। আপনার যখন পিপল সভারেন্টি থাকবে, আপনি ভারতের নদীর পানির হিস্সা আদায় করতে পারবেন, সীমান্তে আপনি চোখে চোখ রেখে কথা বলতে পারবেন, এবং এখানে যে ভারত একটা কলোনি, আনঅফিসিয়াল কলোনি স্থাপন করছিল সাংস্কৃতিক এবং বুদ্ধিভিত্তিকভাবে, সেটার থেকেও আপনি জাতীয় সংস্কৃতির উদ্বোধন ঘটাইতে পারবেন। বাংলাদেশি জাতীয় সংস্কৃতি এবং ঢাকাকে সেন্টার করে নতুন সিভিলাইজেশনাল হাব আপনি গঠন করতে পারবেন। যেটা লম্বা আলোচনা, সেদিকে আর যাচ্ছি না।
ঠিক আছে, আমি আসবো একটা।
ফলে দ্বিতীয় পার্টের যে আলোচনাটা করলেন, সেই দ্বিতীয় প্রশ্ন।